তো রান্না করতে পারি, তাই না? যদি স্পেশালিভাবে একটু রান্না হয় আরও মজা হয়, তাই না? আমি কিভাবে হাঁস রান্না করি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে দেখাবো। আমি সব কিছু বাড়িতে রান্না করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো ভালো আছে। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম রেসিপি। আজকে হাঁসের রেসিপি দেখাবো। এই হাঁসটা আমার মা পাঠাইছে। মা বলতে তো বোঝে নেই সন্তানদের জন্য কি করে। যাই হোক, আমার মা হাঁস পাললা একদম পারফেক্ট একটা হাঁস পাঠাইছে। হাঁসটা এত পরিমাণে মজা ছিল, ডিম পাড়া হাঁস খাই আমি। সাথে আমি প্রথমে গরম মশলা, এলাচি, দারচিনি দিয়ে দিছি, তিন চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিতে আসি। এখানে দুই টেবিল চামচের মতন যে ধনিয়া বাটা দিয়ে দিতে আসি। তারপর দুই টেবিল চামচ জিরা বাটা দেব। দশ বারোটা এলাচি আমি বাইটা নিছি। আমি এলাচিটা বাইটা দেই, আর যেহেতু হাঁস কোনো গন্ধ লাগবে না। আর আমাদের হাঁস এসে ধান খাইছে শুধু। যাই হোক, আমি এলাচিটাও বাইটা দিছি। আর সাথে আমি সব মশলা এক এক করে দিয়ে দিতেছি। এলাচি বাটা এক চামচ দিয়ে দিলাম। সাথে এখন সব মশলা আমি কি কি দিয়ে দিই, রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। আর এই যে হাঁসের কিন্তু একটু আদা বেশি দিতে হয়, তাই আমি আমার আন্দাজ মতন দিয়ে দিতে আসি সব দুই টেবিল চামচ করে। মরিচের গুঁড়া আমি চার টেবিল চামচ দেবো, হলুদের গুঁড়া দেড় চামচ দেবো, লবণ স্বাদ মতন দিব। সব মশলা বাটা হাতে আমি কষাই নিতে আসি, আর আমি এক এক করে দিতে আসি, আপনারা দেখবেন। আমার মতন যদি হাঁস রান্না করে খাইতে চান তাহলে রেসিপিটা ফলো করে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমি এখন সুন্দর মতন মশলাটা আগে ভালো মতন কষাই নেব। আর হাঁস রান্না একটু তেল বেশি দিতে হবে, তাহলে দ্বিগুণ স্বাদ বাড়াই যায়। আর জিরা ধনিয়া কিন্তু সব হাতে বাইটা দিবেন। আমি সবসময় হাতে বাটা দিয়া হাঁস রান্না খাই। আমার আমরা হাঁস বেশি খাই না, কিন্তু তারপরও হাতে বাইটা সব মশলা খাই। হাঁস তো অনেক পছন্দ, কিন্তু ওই বাচ্চাটা অনেক ঝামেলা দেখে আমরা হাঁস খাই না। যেহেতু আমার মা বাচ্চা পাঠাইছে একদম সুন্দর করে, আমি এখন ছেঁকে ছুঁকে কাইটে একদম ধুয়ে নিয়েছি। এরকম যদি কেউ বাচ্চা দেয় তা খাইতে তো মজাই লাগে, তাই না? যেহেতু শুধু মাই দেয়, আর তো কেউ দিবে না দুনিয়াতে, তাই না? আমি এই সুন্দর একটা হাঁসের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে বোনের পাশে থাকবেন। আমি এখানে কটা লঙ্গ আস্তা দিয়ে দিতে আছি, লঙ্গটার ঘেরানটা আরও দ্বিগুণ বাড়াই দেবে। এরকম এখন আমি অনেকক্ষণ বইয়া কষাই নেব। হাঁস কিন্তু ভালো মতন কষাইতে হবে। সবসময় হাঁস তিনবার কষাইবেন গরুর মাংসের মতন, দ্বিগুণ স্বাদ হয়ে যাবে। আর দেখেন কত সুন্দর, আমি দুই ঘন্টা পানির মধ্যে ভিজাই রাখছি, ভিতরে রক্তমক্ত সব বাইরে গেছে। এখন আমি হাঁসটা দিয়ে সুন্দর মতন কষাই নেব। অনেকক্ষণ কষাইতে হইবে, যত হাঁস কষাইতে পারবেন অত স্বাদ। আমরা তো বাঙালি, হাঁসের পাগল, তাই না? কিন্তু হাঁস কষানে কিন্তু অনেক মজা। আর হাঁসটা কিন্তু বাড়তি হাঁস ছিল, অনেক বয়স্ক হাঁস, খাইতেও কিন্তু দারুণ স্বাদ লাগছে। আমি বাচ্চা হাঁস খাই না, ডিম পাড়া হাঁস একদম বাড়তি এক দুই বছর হইবে ওই হাঁসগুলো না আমার কাছে পছন্দ। শক্ত হাঁস খাইতে বেশি ভালো লাগে। আমি ওই নরম বাচ্চা হাঁস ওইটি খাইতে আমার ভালো লাগে না। যাই হোক, আজকে অনেক আবার রসুন দিয়ে দিতে আছি এখানে দশ বারোটা আস্তা। এই আস্তা রসুন দিয়ে হাঁসের মাংস দ্বিগুণ লাগে। আমি আর একটা রেসিপি হাঁসের দেখাই, আমাদের বরিশালের নারকেল দিয়ে, ওইটাও যে কী পরিমাণে যে মজা, কিন্তু আজকে নারকেল দিই নাই, শুধু এরকম কষাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে এভাবে রান্না করে খাবেন। দেখেন এটা চেহারাটাই কত সুন্দর দেখায়, মনে করে খায়। এখন আমি এই যে কষানো হয়ে গেছে, আবার ঝোলের পানি দিয়ে আবার কষাবো, তারপর আবার কষাবো। যত তিনবার অল্প অল্প পানি দিয়ে কষাইতে হবে, বেশি পানি দিয়ে না। তারপরে কষাইয়া এই যে অল্প অল্প পানি দিয়ে কষাইয়া তারপর লাস্টে ঝোলের পানি দিয়ে সিদ্ধ করার জন্য এরপরে জিরার গুঁড়া দিয়ে, এই দেখেন ঝোলের পানিটা আমি দিয়ে দিছি আমার পরিমাণ মতন। এই পানিটা দেওয়ার সময় আমার ভিডিওটা কাটতে গেছে, যাই হোক আমি এই যে পানিটা দিয়ে দিছি, এখন আমার মাংসটা হয়ে গেছে। আবার নামানোর আগে আমি জিরার গুঁড়া ভাজা একদম টাটকা ভাইজে জিরার গুঁড়া দেবো। রান্না করেন ফ্যামিলি সবাই পছন্দ করবে, সবাই আপনার হাতের হাঁস খাইতে থাকবে, হাঁসের নাম হইয়া যাবে। অসাধারণ লাগে, এত পরিমাণে মজা লাগে। সবাই এরকম দেখে রেসিপিটা ফলো করে রান্না করে খাবেন। সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, একটু শেয়ার করে দেবেন। বোনের ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। দেখেন কত সুন্দর অসাধারণ দেখতে, যেরকম সুন্দর খাইতেছে আরও মজা। এরকম করে একবার রান্না করে খাইয়া বোনের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আমার অন্তরের অন্তর থেকে, হৃদয় হৃদয় থেকে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।